Hello guys, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। দশ হাজার টাকায় শুরু, এখন মাসে আয় বিশ লাখ টাকা। আপনারা টাইটেলটা দেখে হয়তো সবাই অবাক হয়ে গিয়েছেন, কিন্তু অবাক হওয়ার কিছুই নেই। এটা এখন বাংলাদেশের পরিপ্রেক্ষিতে নিত্য নতুন একটি ঘটনা। অনেকেই এইভাবে এখন সফল হচ্ছে। আসলে সর্বপ্রথম আপনাদের একটা জিনিস বলবো যে চেষ্টা করতে হবে, শুরুটা করতে হবে, নিউ জার্নি শুরুটা করতে হবে আপনাদের। তো আমরা এখন দেখব যে কিভাবে একজন উদ্যোক্তা দশ হাজার টাকা দিয়ে শুরু করে এখন মাসে বিশ লাখ টাকা ইনকাম করে। আট বছরের ব্যবধানে প্রতিষ্ঠানের বিনিয়োগ, আয় ও কর্মী কয়েক গুণ বেড়েছে। বর্তমানে প্রতিষ্ঠানটিতে কাজ করছেন ষাট জন নারী ও পুরুষ। এখন আমরা মূল গল্পটি আপনাদেরকে পড়ে শোনাবো, আপনারা মনোযোগ দিয়ে সবাই শুনবেন। সিরাজুম মুনিরা ও ফেরদৌস আহমেদ এই দম্পতির উভয়ই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষে বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি নিয়েছিলেন। সিরাজুল এবং ফেরদৌস এই দম্পতি দুজনেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট। তারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে বেসরকারি একটি প্রতিষ্ঠানে চাকরি নিয়েছিলেন, কিন্তু কর্মস্থলে নিজেদের মানিয়ে নিতে পারছিলেন না। তাই স্বাধীনভাবে কিছু করার তাগিদ থেকেই তারা ব্যবসার সুযোগ খুঁজছিলেন। বেশ কয়েক মাস ধরে বিভিন্ন ধরনের ব্যবসার সম্ভাবনা খতিয়ে দেখেন তারা। শেষ পর্যন্ত পাট ও সুতা নিয়ে কাজ করার সিদ্ধান্ত নেন। সেই ভাবনা থেকে দেশের বিভিন্ন স্থানে ঘুরে হস্ত ও কারুশিল্প, তাঁত ও বুটিক্স পণ্যের কারখানা ও দোকান দেখেন। অবশেষে দুই হাজার সতেরো সালের নভেম্বর মাসে যৌথ উদ্যোগ ও সুতার কাব্য নামে একটি প্রতিষ্ঠান নিয়ে যাত্রা শুরু করেন। দিনাজপুরে পার্বতীপুর উপজেলায় রাজাবাসর গ্রামের একটি ভাড়া বাসায় মাত্র দশ হাজার টাকার পুঁজি এবং বিশ জন নারী কর্মী নিয়ে যাত্রা শুরু হয় সুতার কাব্যর। আট বছরের ব্যবধানে প্রতিষ্ঠানটির বিনিয়োগ ও আয় কর্মীর সংখ্যা বেড়ে কয়েক গুণ। বর্তমানে এখানে কাজ করছেন ষাট জন নারী ও পুরুষ। মোট বিনিয়োগ ইতিমধ্যে কোটি টাকা ছাড়িয়েছে। যেভাবে শুরু, সিরাজুম মুনিরা পড়াশোনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাতত্ত্ব বিভাগে। তার বাড়ি ঠাকুরগাঁও জেলায়। অন্যদিকে ফেরদৌস আহমেদ একই বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। তার বাড়ি বরগুনা জেলায়। ক্যাম্পাস জীবনে শুরু থেকেই তাদের মধ্যে হৃদ্যতা গড়ে ওঠে, যা পরিণত পায় বিয়েতে। পারিবারিক বন্ধন গড়ে তোলার পর এখন তারা ব্যবসায়িক উদ্যোগে পরস্পরের সহযোগী। দুই হাজার সাত সালে পড়াশোনা শেষ করে সিরাজ মুনিরা একটি বেসরকারি প্রতিষ্ঠানে গবেষণা কর্মকর্তা হিসেবে যোগ দেন। ফেরদৌস আহমেদ যোগ দেন একটি বেসরকারি ব্যাংকে। বিয়ের পর তারা দিনাজপুরের পার্বতীপুর উপজেলায় স্থায়ী হন। সেখান থেকেই শুরু হয় তাদের ব্যবসার পথ চলা। সম্প্রতি পার্বতীপুরের রাজাবাসার গ্রামে অবস্থিত সুতার কাব্যর কারখানা ঘুরে দেখেন প্রথম আলোর প্রতিবেদক। সে সময় প্রতিষ্ঠানের যাত্রা, বর্তমান ব্যবসা পরিস্থিতি ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা বলেন এই দম্পতি।
সিরাজমুন মুনিরা বলেন, চাকরির পাশাপাশি বিভিন্ন ভিন্ন কিছু করার আগ্রহ ছিল আমাদের। দেশীয় পণ্য দিয়ে পরিবেশ বান্ধব শৌখিন কিছু করার কথা ভাবছিলাম। আমরা দুজনেই ভ্রমণ করতে পছন্দ করি। সেই সূত্রে দেশের বিভিন্ন জায়গায় ঘুরে হ্যান্ডিক্রাফট, তাঁত, বুটিক্স ও কারুশিল্প পণ্যের দোকানগুলো দেখি। এক পর্যায়ে স্থির করি পাট ও সুতা নিয়েই কাজ করব। সিরাজুম মুনিরা জানান, ব্যবসা শুরু করলেও তখনও দুজনেই চাকরি করেছিলেন। ঘুরতে ঘুরতে রংপুরে একটি হস্তশিল্প প্রতিষ্ঠান কাজ তাদের ভালো লাগে। সেখান থেকেই প্রয়োজনীয় প্রশিক্ষণ নেন তারা। পরে পার্বতীপুরে ফিরে স্থানীয় বিশ জন নারীকে প্রশিক্ষণ দেন। দুই হাজার সতেরো সাল শেষে একটি বাসা ভাড়া নিয়ে মাত্র দশ হাজার টাকার কাঁচামাল কিনে নকশিকাঁথা, শতরঞ্জি ও ফ্লোর ম্যাট তৈরি করেন। বাজার ধরার লড়াই। ব্যবসার শুরুতে এই দম্পতি স্থানীয় বাজার থেকে তেমন সাড়া পাননি। পরে ফেসবুকে একটি পেজ খুলে পণ্যের ছবি প্রচার শুরু করতে করেন তারা। সিরাজুম মুনিরা বলেন, যত সহজ ভেবেছিলাম বাস্তবে কাজটি তত সহজ ছিল না। গ্রামের নারী শ্রমিকদের নিয়ে কাজ করতে নানা প্রতিবন্ধকতা ছিল, বাজার পাওয়া ছিল আরও কঠিন। তবে আমরা হাল ছাড়িনি। একদিন অনলাইনে চট্টগ্রামের এক ক্রেতার কাছে থেকে প্রথম পাঁচ হাজার টাকার পণ্য বিক্রির আদেশ পান। তাতেই তাদের আত্মবিশ্বাস বেড়ে যায়। এরপর ধীরে ধীরে ব্যবসার পরিধি বাড়তে থাকে। দুই হাজার বাইশ সালে ভাড়া জায়গা থেকে নিজেদের আয়ে কেনা জমিতে কারখানা গড়ে তোলেন তারা। বর্তমানে অনলাইনের পাশাপাশি ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় অর্ধশতাধিক দোকানে পাইকারিতে পণ্য সরবরাহ করছে সুতার কাব্য। এতে প্রতি মাসে গড়ে আঠারো থেকে বিশ লাখ টাকা আয় হচ্ছে বলে জানান তারা। বর্তমানে ইতালি সহ ইউরোপের বিভিন্ন দেশ এবং যুক্তরাষ্ট্রে সুতার কাব্যের পণ্য বিক্রি হচ্ছে। এখন ঢাকার নিজস্ব বিক্রয় কেন্দ্র খোলার প্রস্তুতি নিচ্ছেন তারা। সরেজমিনে যা দেখা গেল, রাজাবাসার গ্রামে নিরিবিলি পরিবেশে নয় হাজার বর্গফুটের আধা পাকা টিনশেড কারখানা চলছে তাদের উৎপন্ন উৎপাদন কাজ। ভেতরে সারি সারি চল্লিশটি তাঁত মেশিন, দশটি সেলাই মেশিন, সুতা, পাট ও হোগলা পাতা দিয়ে তৈরি হচ্ছে গৃহস্থালির নানা শৌখিন পণ্য। কারখানার পাশে ন হাজার নয়শো বর্গ ফুট একটি বিক্রয় কেন্দ্রে সাজানো রয়েছে floor mat, place mat, floor rug, table runner, শতরঞ্জি, wireless hanging, plant basket, laundry basket, glass coaster, cushion cover, applique bed cover, bookmark, kids rug, traffic crafting rug সহ নানা পণ্য। নারী শ্রমিকদের আধিক্য। সুতার কাব্যে নারী শ্রমিকদের সংখ্যাই বেশি। সিরাজুমিন মুনিরা জানান, এই কয়েক বছরে বিনামূল্যে পাঁচ শতাধিক নারী ও পুরুষকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। সুতার কাব্যের বুনন কাজে যুক্ত বিউটি বেগম বলেন, দুই মাসে প্রশিক্ষণের পর কাজ শুরু করি। প্রায় তিন বছর ধরে এখানে আছি। মাসের বেতনে সংসারে খরচ ও ছেলে পড়াশোনা চলছে। সম্মাননা পাটভিত্তিক টেকসই পণ্য উৎপাদন, নারীর কর্মসংস্থান ও স্থানীয় কারুশিল্পকে বৈশ্বিক বাজারে পরিচিত করার স্বীকৃতিস্বরূপ দুই হাজার এগারো সালে জাতীয় এসএমই মেলার সুতার কাব্য শ্রেষ্ঠ পাটজাত পণ্যের স্টলে পুরস্কার পায়। এছাড়া দুই হাজার বাইশ সালে D H L Daily Star Bangladesh Business Award, দুই হাজার তেইশ সালে উপজেলা শ্রেষ্ঠ নারী উদ্যোক্তা পুরস্কার এবং দুই হাজার পঁচিশ সালে এসএমই ফাউন্ডেশন থেকে সেরা নারী উদ্যোক্তার পুরস্কার পান সিরাজুমিন মুনিরা। ফেরদৌস আহমেদ বলেন, নানা চ্যালেঞ্জ পেরিয়ে সুতার কাব্য আজ এগিয়ে যাওয়ায় এসেছে। গুণগত মান ও শৈল শৈল্পিক দিকের ওপর সব সময় বিশেষ নজর দিতে হয়। তবে মানুষের রুচির পরিবর্তন হচ্ছে, দেশীয় পণ্যের প্রতি আগ্রহ বাড়ছে। ফেরদৌস আহমেদ আরও বলেন, নিজের লাভবান হওয়ার পাশাপাশি অনেকের কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারাই আমার সবচেয়ে বড় সাফল্য। তো আপনারা তো দেখলেনই এতক্ষণ যে কিভাবে একজন ছেলে এবং একজন মেয়ের সাফল্যর উদ্যোক্তা হিসেবে সাফল্যর কাহিনী। তো আপনারা যারা উদ্যোক্তা নিয়ে কাজ করতে চান তারা বিশেষ করে আপনারা চাকরি ছাড়বেন না, চাকরির পাশাপাশি যে কোনো একটা কিছু শুরু করবেন, তারপর এটাতে একটু ডেভেলপমেন্ট হওয়ার পরেই আপনার চাকরিটা ছেড়ে এইখানে পুরো দমে চব্বিশ ঘন্টা নিজেকে নিয়োজিত রাখবেন। সো আমি আপনাদেরকে নিত্য নতুনভাবে কিছু এরকম ভিডিও দেবো। আপনারা যদি আমার ভিডিওটি রেসপন্স দেন, ভালোবাসেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে আমি আপনাদেরকে এরকম কিছু জানাতে চাই যাতে তা আপনারা বেশি করে অনুপ্রেরণা হন। অনেকে ডিপ্রেশন চলে যান, কিছু করতে পারবেন না, তো আপনারা শুরু করেন। আপনাদের প্রথম লক্ষ্যই হলো শুরু করা, ছোটো থেকে শুরু করেন, যে কোনো একটা ব্যবসা, যে কোনো একটা বাণিজ্য থেকে আপনারা শুরু করতে পারেন। শুরু করলে আপনার সেটা একদিন সাকসেস হবেনই, এইটা বিশ্বাস রাখলে আপনার জীবনে কিছু করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Assalamu Alaikum.